দুশো আটান্ন পাতায় কিছু সরল অঙ্ক রয়েছে, এগুলো আজ সমাধান করব। দেখো দুইয়ের ক দাগে রয়েছে আট বিয়োগ দুই যোগ পাঁচ। এই অঙ্কগুলো কি করবে তোমরা, প্রথমে প্রথম দুটোর কাজ করে নেবে, তারপরে পরেরটার কাজ করবে। তাহলে এখানে আমরা আট থেকে যদি দুই বিয়োগ করে দিই এটা পাবো ছয়, আর বাকি থাকলো কি, এখানে যোগ বাকি থাকলো এবং পাঁচ বাকি থাকলো, এটুকু আমরা এখানে লিখে নেব যোগ পাঁচ। তাহলে ছয় আর পাঁচ যোগ করলে এখন কি পাবো আমরা, ছয় আর পাঁচ এগারো। এরপর খদাগটা দেখো, সাত বিয়োগ তিন যোগ এক, এটা সাত থেকে তিন বাদ দিলে তাহলে চার থাকে, আর কি বাকি থাকলো, এখানে যোগ বাকি থাকলো এক, যোগ এক, তাহলে এটা হবে চার আর একে পাঁচ। এরপরে গ দাগ, নয় বিয়োগ চার যোগ ছয়। দেখো নয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে থাকে পাঁচ যোগ ছয়, বসিয়ে দেব। এখন ছয় আর পাঁচ যোগ করলে এগারো। ঘ দাগে কি আছে, পাঁচ বিয়োগ এক যোগ চার, এটাকে আমরা পাঁচ থেকে এক বিয়োগ করে দেব। পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, আর এ পাশে থাকছে যোগ চার, যোগ চার। এখন চার আর চার যোগ করলে আট। এরপরে দেখো উমদাগ, উমদাগে রয়েছে বারো বিয়োগ তিন যোগ ছয়, তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে নয় যোগ ছয়, নয় আর ছয় যোগ করলে পনেরো। এরপরে চ দাগ, চ দাগে রয়েছে সাতাশ বিয়োগ নয় যোগ পাঁচ। দেখো সাতাশ থেকে নয় বাদ দিলে কত থাকে, সাতাশ থেকে নয় বাদ দিলে থাকে আঠারো। তোমরা যদি এভাবে মুখে মুখে বিয়োগ না করতে পারো একটু আলাদা জায়গায় করে নেবে, এখানে সাতাশ থেকে নয় বিয়োগ করে নেবে, তাহলে নয়ের কত হলে সতেরো, নয় আর আট হলে সতেরো, হাতে এক, দুই থেকে একবার দিলে এক থেকে আঠারো পাবে। তাহলে এই দুটো আমরা বিয়োগ করে আঠারো পেলাম, তার সাথে যোগ আছে পাঁচ, এখন এর সাথে আবার পাঁচ যোগ করে দেবে, তাহলে আট পাঁচ তেরো তিন, হাতে এক, একের একে দুই, তেইশ, এটা তেইশ হয়ে যাবে। দেখো দুই দাগের আগে আরও একটি অঙ্ক রয়েছে, এক দাগ। আমাদের ভ্যান গাড়িতে পাঁচজন যাত্রী বসে আছে, তিনজন যাত্রী বাজারে নেমে গেল, কিন্তু আরও দুইজন যাত্রী গাড়িতে উঠলেন।
এখন ভ্যান গাড়িতে কতজন যাত্রী আসে গণিতের ভাষায় ছোট করে হিসাব করে দেখি। দেখো তাহলে আমাদের ভ্যান গাড়িতে প্রথমে কতজন ছিল? পাঁচজন যাত্রী বসেছিল, তাহলে আমরা পাঁচ লিখে দিলাম। এরপর কি হলো? তিনজন যাত্রী বাজারে নেমে গেল। দেখো যদি তিনজন নেমে যায় তাহলে যাত্রী কমবে না বাড়বে? নিশ্চয়ই কমে যাবে। তাহলে আমরা এই তিনের আগে কি করব? একটা বিয়োগ বসিয়ে দেব। আরও দুজন যাত্রী গাড়িতে উঠল। দেখো তিনজন নেমে গেল এবং দুজন উঠলো। দুজন ওঠাতে আবার কিছুটা লোক বাড়লো, তাহলে আমরা দুইয়ের আগে কি চিহ্ন দিব? যোগ চিহ্ন দিব। এখন এটা আমরা সমাধান করলে কি হবে? পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকে, তার সাথে যোগ হবে দুই, দুই আর দুই যোগ করলে চার। শেষে উত্তরটা এভাবে লিখতে পারো, অতএব ভ্যান গাড়িতে এখন চারজন যাত্রী রইল।